হ্যালো বন্ধুরা, Mukherjee Barir Ranna আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো শুক্তো। তোমরা যদি আমার মতো শুক্তো বানাতে চাও তাহলে ভিডিওটি ভালো করে দেখতে থাকো। শুক্তোর সমস্ত সবজি আমরা আগেই কেটে রেখেছি, যেমন বড়ি, পটল, বেগুন, উচ্ছে, কচু, ডাঁটা, বরবটি, কাঁচা কলা, আলু, পেঁপে আর মূলো। এরপর আমরা পোস্ত, মৌরি, রাঁধুনি, সর্ষে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। তারপর সর্ষে আর পোস্তকে একসাথে বেটে নেব। প্রথমে বড়িটাকে ভেজে নিয়ে রেখে দেবো। তারপর এক এক করে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বেগুন আর ডাঁটা বাদে সব সবজিগুলো দিয়ে তার সাথে বাটা মশলা আর পরিমাণ মতো আদা বাটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা ভাজা মশলা দিয়ে চাপা দিয়ে দেব। সবজি সিদ্ধ হয়ে এলে ডাঁটা আর বেগুন দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে 3 চামচ মতো গুঁড়ো দুধ জলে গুলে শুক্তোতে ঢেলে দেবো। তার সাথে 2 চামচ ঘি দিয়ে আর বাকি ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই শুক্তো রেডি। তো তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।